ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বসন্ত। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু বসন্ত। সবাইকে বসন্তের অজস্র অনাবিল শুভেচ্ছা, অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমাদের সাথে সবাই থাকবেন। খুব ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে চলে আসছি। আজকে আমরা কি করলাম সেটা শেয়ার করব আপনাদের সঙ্গে। তো চলেন দেখতে থাকি ফুল ব্লগটি। তো আমরা এদিকে চলে যাচ্ছি, বাচ্চাদের স্কুলে ফিরে যাচ্ছি। আর তামান্না আপু, সাফানের আম্মু, ওদেরকে খুব মিস করছিলাম। আজকে ওরা আমাদের সাথে ছিল না, মানে আসে নাই। আর এদিকে আপু খুব মজা করে কিছু কথা বলছিলেন, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, অনেক সাউন্ড ছিল রাস্তায়, যে কারণে সাউন্ডটা মিউট করে দিলাম। আর এদিকে বাচ্চাদের অনুষ্ঠান অলরেডি শুরু। বাচ্চারা কি সুন্দর করে সাজুগুজু করে আসছে, খুব ভালো লাগতেছে দেখতে।
We shall overcome someday. Oh, don't be my We do believe that we shall overcome someday. আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়। একদিন মনের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন, আমরা করব জয়, আমরা করব জয়। আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। সবাই জোরে একটা ক্ল্যাপ দাও, সবাই জোরে একটা ক্ল্যাপ দাও। আজকে ওকে, thank you. আজকে কি জানো বাংলাদেশে কয়টা ঋতু বলো তো? তুমি কি সবাই জানো বাংলাদেশে কয়টা ঋতু? ছয়টি। আজকে একটা ঋতু শুরু হয়েছে, এই ঋতুটার নাম হচ্ছে বসন্তকাল। আজকে থেকে যে ঋতুটা শুরু হয় এটা কি? বসন্তকাল। বসন্তকালে কি হয়? অনেক ফুল ফুটে, পাখি গান গায়, নতুন নতুন পাতা গজায়, আর পরিবেশটা এত সুন্দর থাকে। দেখো আজকে আমরা সবাই এত সুন্দর সুন্দর ড্রেস পরে আসছি, ফুল নিয়ে আসছি, তাই না? হ্যাঁ।
তো ওদের হচ্ছে স্কুলে মোটামুটি অনুষ্ঠান চলছে, আমি আমার ছেলেকে নিয়ে চলে আসলাম, এখন বের হয়ে যাব। তো আজকের মিনি ব্লগটি, বসন্তের এই ব্লগটি সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের সাথেই থাকবেন। আমাকে সবসময় যেভাবে সাপোর্ট করে আসছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। সবার কাছ থেকে ভালোবাসা চাই, দোয়া চাই। গিফট পেতে কারই বা না ভালো লাগে বলেন, আমিও তার ব্যতিক্রম নই। আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকেই গিফট পাওয়া শুরু হয়েছে। এই যে যে গিফটগুলো দেখতে পাচ্ছেন, স্পেশালি চা পাতা, ফুল, প্যাড, পেন, এগুলো হচ্ছে আমার প্রিয় দুজন আপু, তামান্না আপু এবং অবন্তী আপুর কাছ থেকে পাওয়া অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ আপুদেরকে যে ওরা মনে করে আমার জন্য নিয়ে আসছে। এটা অনেক বড় ভাগ্যের ব্যাপার, আমি আসলেই সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ। তো এটা ফুলগুলা দেখেন, এই ফুলগুলা যে এত ভালো লাগছিল, অনেক সুন্দর লাগছিল এই ফুলগুলা। তো অনেক অনেক ভালোবাসা আপুদের জন্য। আর তারপরে দুপুরের পরে পেয়ে গেলাম বড় ভাবির দেওয়া গিফট। এখানে বেশ অনেকগুলো গিফট ছিল, তো ভাবির জন্য অনেক অনেক কৃতজ্ঞতা, দোয়া। আর তারপরে বেস্ট গিফট যেটা আজকের দিনের, সেটা হচ্ছে আমার কর্তার কাছ থেকে এই যে মাসলিনের এই ড্রেসটা। সবাই জানাবেন কেমন হয়েছে, আর দোয়া করবেন আমাদের জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।